সময় কত দ্রুত শেষ হয়ে যাচ্ছে, যখন চিন্তা করি তখন সত্যিই খুব খারাপ লাগে, কি ছিলাম কি হলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আমার বারান্দা বাগানের এক গুচ্ছ গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। এখন যেহেতু শীতের মৌসুম, তো পুরো বারান্দাটা কিন্তু একদম আমার গোলাপ ফুলে টইটুম্বুর হয়ে আছে। আমার খুব ইচ্ছে ছিল আমার বারান্দা বাগানে আমি লাল টকটকে গোলাপ ফুল এনে রাখবো, কিন্তু আমার বারান্দা আসলে এতটুকু জায়গা নাই যে আমি বারান্দার মধ্যে আরেকটা গোলাপ গাছ এনে রাখবো। তো যাই হোক, সেদিন বোকামি করে আমি আর কি গোলাপের একটা ডাল আর কি কেটে ফেলেছি। তো চিন্তা করেছিলাম যে ডালপালাগুলো কেটে ছেটে ছোট করে এরপর আমি এই বারান্দার দিকে আর কি নিয়ে আসবো। আবার এই বারান্দায় আনতে গিয়ে তখন চিন্তা করলাম যে আমার এই বারান্দাতে যেহেতু প্রচুর রোদ আসে আর সামনে যেহেতু শীত, মনে হচ্ছে এবার একটু ভালোই শীত পড়বে, তো এই চিন্তা ভাবনা করে যে কাপড় চোপড় শুকাতে তো কষ্ট হবে, তখন না আর এই বারান্দাতে ওই গাছটা আর কি আনলাম না। কিন্তু এখানে আনার আগে আমি বড় একটা ডাল আমি কেটে ফেলেছি। ওই ডালটার মধ্যে প্রায় 10 থেকে 15টা গোলাপ ফুটেছিল। এখন ডালটা কাটার পর এত মনটা খারাপ হচ্ছে, কি আর করব। তো টবটাও যেহেতু অনেক বড় একটা টব, এই কারণে কিন্তু আমি ওই বারান্দাতেই রেখে দিয়েছি। শীতের গাছপালা এখনও ওইভাবে নার্সারিতে নামে নাই, তো কিনবো না বললে ভুল হবে। দুই একটা গাছ তো অবশ্যই যদি ভ্যানওয়ালা মামারা নিয়ে আসে গাছগুলো বাসার নিচে, তখন চিন্তা করছি এখান থেকে কিনে নিব। আর নার্সারিতে যাওয়ার মতো সুযোগ হলে তাহলে আর কি কিনবো, নয়তো বা কিনা হবে না শীতের গাছ। তো যাই হোক, আজকে কিন্তু সকাল অফ ক্যামেরাতে আমি নাস্তা করে নিয়েছি। আর নাস্তা করে বারান্দা বাগানটা একটু ঘুরে ফিরে এরপর চলে আসছি রান্না বান্না করার জন্য। তো এখানে আজকে আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করব আর সবজি ভাজি করব। আর ভাতটা দেখতে পেলেন যে আমি রান্না করে নিয়েছি। ভিডিওর শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভিডিও দেখতে থাকেন। ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায় তাহলে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার প্রত্যেকটা আপুকে বলবো যে প্লিজ সবাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তা আমার কিন্তু মুরগির মাংস রান্না করা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা আমি ঠিক দুপুর 3টার দিকে আপলোড করতে চেয়েছিলাম, কিন্তু পারি নাই। তো বাসায় আসলে বিদ্যুৎ আছে কিন্তু নেটের সমস্যা হয়েছে, এ কারণে কিন্তু টাইমলি আমি আজকে ভিডিওটা আপলোড করতে পারলাম না। তবে যত রাতেই হোক ভিডিওটা আপলোড করে দিব।
এখন আমি আমার জবার কিছু ছবি দেখাই। গতকালকে কিন্তু জবাদের কলেজে নবীনবরণ হয়েছে। তো নবীনবরণ অনুষ্ঠানে সেখানে অনেক ভিডিও করেছিল, তবে ভিডিওর ক্লিপগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর কয়েকটা ছবি ওর ফ্রেন্ডদের সাথে তোলা, সেগুলোই শেয়ার করলাম। আসলে সময় কত দ্রুত চলে যায়, তাই না? আমার মাঝে মাঝে মনে হয় মেয়েদের দিকে তাকালে, এই তো সেদিনই হয়তোবা মা হলাম, আর আমার জবা কত ছোট ছিল, জুই কত ছোট ছিল। তো চোখের পলকে মনে হচ্ছে যে মেয়ে দুইটা খুব দ্রুত বড় হয়ে গেল। আবার দেখতে দেখতে আমার জবা এখন কলেজেও পড়ছে। আসলে সময় আর নদীর স্রোত, এই দুইটা জিনিস কিন্তু কখনো কারোর জন্য অপেক্ষা করে না। সময় কিন্তু সময়ের গতিতে ঠিকই চলে যাচ্ছে। কিভাবে যে এক একটা দিন চলে যাচ্ছে, যখন আমি চিন্তা করি তখন না খুব খারাপ লাগে যে এত দ্রুত জীবন থেকে দিনগুলো কেন চলে যাচ্ছে। যে দিনগুলো চলে যাচ্ছে সেই দিনগুলো হয়তো বা আর ফিরে পাবো না। কিছুদিন আগেও হয়তো বা জবাকে কুলে করে আমি এদিক সেদিক ঘোরাফেরা করেছি, কত খাবার খেতে যেত না, তো সেগুলোকে জোর করে করে খাইয়েছি। আর আজকে আমার মেয়েটা কলেজে পড়ছে। তো আমার সকল আপুদেরকে বলবো যে আপনারা সবাই আমার দুইটা মেয়ের জন্য দোয়া করবেন, সাথে আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আমিও সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রাখছি। এভাবেই কিন্তু দিনগুলো চলে যায়, সবার জীবন থেকে এক একটা দিন এভাবেই চলে যাচ্ছে। আসলে কথাগুলো বলতে গিয়ে অনেক খারাপ লাগছে, তো কি আর করা, আসলে দিন তো দিনের মতো যাবেই, সময় তো কারোর জন্য অপেক্ষা করে না। এদিক থেকে সন্ধ্যায় আজকে আমি আর কি জবা বারবার বলতেছিল যে ও আর কি ঝালমুড়ি খাবে আর তার সাথে মোগলাই খাবে। তো বাসায় তো আর বানাই নাই, তো বললাম যে ঠিক আছে যাও কিনে নিয়ে আসো। দুই বোন নিচে গিয়ে আর কি একটা মোগলাই আর কিছু ঝালমুড়ি কিনে নিয়ে আসছিলো, সেটাই খেয়ে নিলাম তিন মা মেয়ে। অফ ক্যামেরাতে চা খেয়ে এরপর চলে আসছি পুডিং তৈরি করার জন্য। অনেক দিন আগে একজন আপু আমার কাছ থেকে পুডিংয়ের রেসিপিটা শেয়ার করতে বলেছিল, আমি যেন পুডিংটা কিভাবে তৈরি করি, 2টা ডিম দিয়ে আর হাফ কেজি দুধ দিয়ে, সেটা যেন ডিটেলসে একটু শেয়ার করি। তো সে আপুটার নাম এই মুহূর্তে আমি ভুলে গিয়েছি। তো সে আপুটা জানি না আজকে আমার ভিডিওটা দেখবেন কিনা, যদি দেখে থাকেন ছোট্ট করে একটি কমেন্ট করবেন। এদিকে আমি গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, প্রায় হাফ কাপের মতো গুঁড়া দুধ নিলাম আর হাফ কেজি দুধ দিয়ে দিলাম। পুডিং তৈরি করার সময় কিন্তু কখনো পুডিংয়ের দুধের মধ্যে পানি দিতে হয় না, তাহলে দুধটা কিন্তু আরও বেশি পাতলা হয়ে যায়। তো এখানে আমি ঠান্ডা দুধটাই একটু নিয়ে এখন আমি দুধটা আর কি গুলিয়ে নিচ্ছি, গুঁড়া দুধটা। আর বলক যখন দুধে চলে আসে ওই মুহূর্তে যদি গুঁড়া দুধ দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা অনেকটা দলা পাকিয়ে যায়। এই কারণে আমি ঠান্ডা দুধটা আগে উঠিয়ে তারপরে গুঁড়ো দুধটা গলিয়ে নিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি দুধটা একদম খুব ভালো করে জাল করে নেব। আর এখন নিয়ে নিচ্ছি এই তো দুইটা ডিম। আমার বাসায় কিন্তু এই পুডিংটা বিশেষ করে আমার মেয়েরা খেতে অনেক অনেক পছন্দ করে, ওর বাবাও খুব পছন্দ করে। আসলে আমার ঘরে আমি যখন যেটাই বানাই না কেন, যেমন ওর বাবা তেমনি আমার দুইটা মেয়ে, ওরা কিন্তু মাশাআল্লাহ খুব মজা করে খায়। আর যখন খায় তখন কিন্তু আমি বুঝতে পারি যে না, খাবারটা হয়তো ওদের কাছে খুব ভালো হয়েছে বিধায় ওরা খুব মজা করে খাচ্ছে। তো এই তো এদিক থেকে আমি এখন গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আমি কিন্তু দুধটা প্রায় 4-5 বার খুব ভালো করে বলক তুলে নিয়েছি। আর দুধটা প্রায় কিছুটা যখন কমে এসেছে তখন কিন্তু আমি গুঁড়া দুধটা দিয়ে দিলাম। তো এই তো আমি এদিকে একটা পাতিলাতে পানি বসিয়ে একটা রুমাল দিয়ে দিয়েছি। আর দুধের মধ্যে কি সরি ডিমের মধ্যে কিন্তু আমি হালকা পরিমাণ একটু ভ্যানিলা এসেন্সও আর কি দিয়ে দিব। এখন এই যে ডিম আর দুধ একসাথে মিক্স করে নিয়েছি, দুধের মধ্যে আঙুল চুবানো যায় এমন অবস্থায়, গরম থাকা অবস্থায় আর কি আমি এই যে ডিমটা দিয়ে দিলাম, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি যে বাটিটার মধ্যে আমি যে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি, এই বাটিটার মধ্যে একটা ছাঁকনি দিয়ে তারপরে আমি খুব সুন্দর করে এখন সেকে নিব। আসলে সত্যি কথা বলতে রেসিপি কি, আসলে রেসিপি তো ওইভাবে শেয়ার করি না, আমি যখন যেটা তৈরি করি মাঝে মাঝে কিন্তু এগুলো আমি কখনো সত্যি তৈরি করতে পারতাম না, আমি ইউটিউব দেখে দেখেই কিন্তু আমি এগুলো বানানো শিখেছি। আর আলহামদুলিল্লাহ যখন যেটা বানাই, যখন দেখি যে না এই জিনিসটা একেবারে পারফেক্ট হয়েছে, তখন নিজের কাছে এত ভালো লাগে যে না ঘরের মানুষগুলো মজা করে খেতে পারছে। এই জিনিসটা আমি পারফেক্ট বানাতে পেরেছি, তখন নতুন আরেকটা জিনিস কিন্তু আবার বানানোর উৎসাহ জাগে। তো যাই হোক, আজকে কিন্তু ডিটেলসে আমি পুডিং বানানোটা এই তো সে আপুর উদ্দেশ্যে শেয়ার করলাম। আসলে অনেকটা লেট হয়ে গিয়েছে, আপুকে বলবো যে প্লিজ আপু আপনি আমার সাথে রাগ করবেন না, আসলে সময় সুযোগ করতে পারছিলাম না বিধায় কিন্তু পুডিংয়ের রেসিপিটা ওইভাবে শেয়ারও করতে পারছিলাম না। এদিক থেকে দেখেন একটা পুডিং বানাতে গিয়ে কতগুলো থালা বাসন বের হয়েছে। পুডিং বলেন বা কেক বলেন, যে কোনো জিনিস বানাতে গেলে সেখানে কিন্তু দেখা যায় অনেক হাঁড়ি পাতিল অনেক জিনিসপত্র আর কি প্রয়োজন পড়ে, আর এগুলো পরবর্তীতে ধুতে গেলে এত বিরক্তি লাগে। তো কি আর করা, এগুলো এই তো এখন আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু ওদিক থেকে চুলার জালটাও কমিয়ে রেখেছি। এর মধ্যে কিন্তু আর কোনো ঢাকনা বারবার খোলা যাবে না। একদম 45 থেকে 50 মিনিট পর আমি আর কি পুডিংটা নামিয়ে নেব পাতিলা থেকে। তো সব কিছু ধোয়াধুয়ি শেষ, এগুলো এখন আমি জালির মধ্যে আর কি সব এভাবে রেখে দিব। যখন পানি শুকিয়ে যাবে তারপর আর কি আমি আবার এগুলো গুছিয়ে ফেলবো। আমি জানি অনেক আপুরা খুব সুন্দর করে পুডিং, কেক, আরও আরও বিভিন্ন জিনিস তৈরি করতে পারেন, তবে ওই আপুটা যেহেতু আমার কাছে দেখতে চেয়েছিল এই কারণে কিন্তু আমি রেসিপি আকারে পুডিংটা শেয়ার করেছি। আমি কিন্তু পুডিংটা নামিয়ে একটা টুথপিকের সাহায্যে চেক করে নিলাম। তো ভিতরে যদি কাঁচা থাকতো তাহলে টুথপিকটার মধ্যে কিছু আর কি পুডিংয়ের যে অংশগুলো আছে এগুলো লেগে আসতো। এরপর কিন্তু আমি পুডিংটা একেবারে ঠান্ডা করে ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। পুডিংটা আজকে আমি কাটবো না, এই পুডিংটা আগামীকাল কাটবো। শুধু আপনাদের উদ্দেশ্যে এখন ঢেলে একটু দেখিয়ে দিচ্ছি যে পুডিংটা আসলে কেমন হয়েছে। আগামীকাল যখন আবার কাটবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি এখন বাটি থেকে পুডিংটা একটা পিরিজে তুলে নিচ্ছি। পুডিংটা দেখে আমার আপুরা বলবেন তো কেমন হয়েছে। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে আপনাদের দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।